Assalamualaikum রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দূরে কাছে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে আজকে আসরের নামাজের a to Z নিয়ম বলে দেব। এর আগের ভিডিওতে আপনাদেরকে ফজর এবং জোহর এবং মাগরিবের নামাজের নিয়মগুলো আপনাদেরকে ধারাবাহিকভাবে বলে দিয়েছি। আজকে আপনাদেরকে আসরের নামাজ কয় রাকাত, কখন পড়তে হয়, কিভাবে পড়বেন, নামাজের মধ্যে সুন্নত এবং ফরজের মধ্যে পার্থক্য কি, আসরের নামাজ মোট কয় রাকাত কিভাবে পড়বেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। নামাজ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, ঈমান আনার পরেই হলো নামাজের স্থান। ইসলামের দ্বিতীয় স্তম্ভ হলো নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হলো বেহেশতের চাবি, মিফতাহুল জান্নাতিস সালাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ বেহেশতের চাবি। নামাজ যদি আমরা না পড়ি তাহলে আমরা কোনোভাবেই জান্নাতে যেতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নামাজ সকল প্রকার অশ্লীল এবং বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। এজন্য আমরা যদি ভালো থাকতে চাই, সুস্থ থাকতে চাই, সকল খারাপ কাজ থেকে বিরত থাকতে চাই, তাহলে আমাদের অবশ্যই নামাজ অপরিহার্য। নামাজ আমাদেরকে অবশ্যই পড়তে হবে। তো আপনারা অবশ্যই নামাজের নিয়ম সঠিকভাবে জেনে নামাজ পড়ার চেষ্টা করবেন। অনেকেই নামাজের কোন সময় কোন দোয়া পড়তে হয়, কোন রাকাতে কোন সূরা পড়তে হয়, কিভাবে পড়তে হয় অনেকেই জানেন না। অনেক মা বোন রয়েছেন, অনেক ভাইয়েরা রয়েছেন, হুজুরের কাছে প্রশ্ন করতেও লজ্জা বোধ করেন যে আসলে এগুলো কিভাবে প্রশ্ন করব, এতদিন হয়ে গেল নামাজ পড়ি না, হুজুরে কি মনে করবে। আজকে আপনি ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে অবশ্যই নামাজ সম্পর্কে অবশ্যই জানতে পারবেন, নামাজে কয় রাকাত কিভাবে পড়তে হয়, কখন সময় অবশ্যই জানতে পারবেন। তো এখনই আমি আপনাদেরকে আসর নামাজ কয় রাকাত বলে দিচ্ছি। আসর নামাজ হলো 4 রাকাত। 4 রাকাতই হলো ফরজ। ফরজ নামাজের নিয়ম আর সুন্নত নামাজের মধ্যে কিছু পার্থক্য রয়েছে, আপনাদেরকে বলে দিব। তো আমি আপনাদেরকে প্রথমে আসরের নামাজের নিয়তটি বলে দিচ্ছি। আসরের নামাজ 4 রাকাত নিয়ত করবেন এইভাবে: আমি কেবলামুখী হয়ে আসরের ফরজ 4 রাকাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করে হাত বাঁধবেন। হাত মেয়েরা উপরে বাঁধবেন আর পুরুষদের নাভির নিচে বাঁধতে হবে। এভাবে আপনারা হাত বাঁধার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে সূরা প্রথমে সানা পাঠ করবেন। হাত বাঁধার পরে সানা পাঠ করবেন, এরপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করবেন, আমিন পাঠ করে আমিন বলে এরপর বিসমিল্লাহ পাঠ করে আরেকটি সূরা মিলাবেন। এরপরে রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পাঠ করবেন। রুকুর তাসবিহ এবং সেজদা তাসবিহ 3বার, 5বার, 7বার করে পাঠ করতে পারবেন। রুকুর তাসবিহ সুবহানা রব্বিয়াল আযীম, সেজদা তাসবিহ হলো সুবহানা রব্বিয়াল আলা। এবার রুকু সেজদা করে আপনারা দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতে আপনারা আবার বিসমিল্লাহ পাঠ করে আলহামদু সূরা শেষ করে আমিন বলে আরেকটি সূরা মেলানোর আগে বিসমিল্লাহ পাঠ করে এবার আপনারা আরেকটি সূরা মিলাবেন। দ্বিতীয় রাকাতে আরেকটি সূরা মিলাবেন। প্রথম রাকাতের থেকে দ্বিতীয় রাকাতের সূরাটা একটু ছোট হবে।
এবার দ্বিতীয় রাকাতের সূরা ফাতিহার পর আরেকটি সূরা মিলিয়ে আপনারা রুকুতে যাবেন, রুকু তাসবিহ পাঠ করবেন, সেজদা যাবেন, সেজদা তাসবিহ পাঠ করবেন। এবার দ্বিতীয় রাকাতের বৈঠক করবেন। দ্বিতীয় রাকাতের বৈঠকে আপনারা শুধুমাত্র তাশাহুদ পাঠ করবেন, এভাবে পাঠ করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে তাশাহুদ পাঠ করবেন। তাশাহুদ পাঠ করার পরে আপনারা আবার তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। তৃতীয় রাকাতে আপনারা এভাবে আপনারা সূরা ফাতিহা পাঠ করবেন, বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করবেন। তৃতীয় রাকাতে সূরা ফাতিহা পাঠ করার পরে অন্য কোনো সূরা মিলানো যাবে না, কিন্তু সুন্নত নামাজের মধ্যে 4 রাকাতেই সূরা মিলাইতে হয়, কিন্তু ফরজ নামাজের ক্ষেত্রে 4 রাকাতে সূরা মিলাইতে হয় না। প্রথম 2 রাকাতে সূরা মিলাইতে হয়, পরের 2 রাকাতে আর সূরা মিলাইতে হয় না। শুধু সূরা ফাতিহা পাঠ করে আমিন বলে আপনারা রুকুতে চলে যাবেন, রুকুর তাসবিহ পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আযীম। এবার সিজদা চলে যাবেন, সিজদা তাসবিহ পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা। এবার আপনারা তৃতীয় রাকাতের জন্য, চতুর্থ রাকাতের জন্য আপনারা আবার দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে সূরা ফাতিহা বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করার পরে আমিন বলে 4 রাকাতের জন্য রুকু সেজদা করবেন। রুকু করে সেজদা করে এবার আপনার শেষ বৈঠকে আপনারা চলে যাবেন। শেষ বৈঠকে আপনারা তাশাহুদ পাঠ করবেন এভাবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার আপনারা দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার দুআয়ে মাসুরা পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এবার আপনারা দুই দিকে সালাম ফিরিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন দৃষ্টি কাদের দিকে রাখবেন, ডান কাঁধের দিকে, বাম কাঁধের দিকে, এভাবে আপনারা দৃষ্টি রাখবেন। এইভাবে আপনারা নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আপনাদের আসরের 4 রাকাত নামাজ যদি এভাবে পড়তে পারেন আপনাদের নামাজ সহিহ শুদ্ধ হবে, নামাজের মধ্যে কোনো ভুল থাকবে না ইনশাআল্লাহ। যদি আপনাদের বোঝার কোনো সমস্যা হয়, আমার যদি কোনো বলার যদি কোনো সমস্যা থেকে থাকে, আপনারা যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আপনাদেরকে কমেন্টে সহি শুদ্ধ আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নামাজ ছাড়া আমাদের কোনো উপায় নাই, নামাজ অবশ্যই পড়তে হবে। নামাজ ছাড়া পরকাল একেবারেই অন্ধকার, আখিরাত একেবারেই অন্ধকার, আমাদের অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এরকম অনেক হাদিস রয়েছে, অনেক কোরআনের আয়াতে রয়েছে যে আমাদেরকে অবশ্যই মরতে হবে। এজন্য আমরা অবশ্যই মরার আগে মরার প্রস্তুতি গ্রহণ করতে হবে, যেন আমরা আখিরাতে আমাদের যেন পথগুলো সহজ হয়ে যায়। এজন্য আমরা অবশ্যই নামাজগুলো সহি শুদ্ধ করে পড়ার চেষ্টা করব। নামাজ ছাড়া কোনো উপায় নাই। নামাজ হলো প্রথম হিসাব। কিয়ামতের দিন সবার সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যদি নামাজের হিসাব সহি শুদ্ধ হয়ে যায় তাহলে আমাদের সকল হিসাব সহি শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা নামাজ সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেয়েছেন। যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, সঠিক সহি শুদ্ধ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।